মুক্তি লভিছে ভক্ত তোমার ব্রহ্ম সাধন অমৃত মন্ত্রে, পূজিছে সবে পরাণ অর্ঘ্যে মধুর ছন্দে মধুর মন্দ্রে। বন্দি তোমায় হে জগৎগুরু নিখিল বিশ্ব মানব প্রাণ, নামিলে ধরায় ওগো দয়াময় মহামুক্তির বহালে বাণ। সৌম তোমার করুণা ধারায় শান্ত হইল মানব বক্ষ, জাগ্রত হল বিশ্ব মানব তব জয় গীতি করিয়া লক্ষ্য। ভালে জলে জ্যোতি অপরূপ অমিয় হাস্যে আনন দীপ্ত, সুপ্ত বিশ্ব মানব পরাণ ভক্তি মন্ত্রে হইল তৃপ্ত। আজি গরিষ্ঠ হে বাবা লোকনাথ শঙ্খ ঘণ্টা দামামানাদে গাইতে আরতি ওঙ্কার গীতি, হোমানল শিখা উঠেছে শূন্যে, জটাশ্রু শোভিত আনন ঘোষিছে ত্যাগের আদর্শ মূর্ত। আজানুলম্বিত বাহুযুগল জ্যোতি বিভূতি অঙ্গে স্ফূর্ত। শাসনে তোমার শ্রীহরি পালায় পাপের কালিমা রুদ্র শূন্যে, স্নিগ্ধ তোমার মধুর হাস্য ছড়ায় শান্তি নিখিল বিশ্বে। হে গুরু তোমার বক্ষে শান্তি কণ্ঠে ধ্বনিছে কে নিবি শক্তি, হস্তে খরিছে অমর আশিস চরণে বিরাজে সে মহামুক্তি। এসো হে আর্য, এসো হে পূজ্য বিশ্বপ্রাণের রাজাধিরাজ, নাহি প্রেম প্রীতি মোড়া মূঢ়মতি বনফুল ফলে পুজিব আজ। ধন্য হইল ধরণী তোমার হে বাবা লোকনাথ।